নমস্কার। রাজ্যের শিক্ষকদের জন্য বিরাট কড়াকড়ি নির্দেশিকা জারি করল পর্ষদ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। হাতে গোনা আর কদিন পরেই শুরু হয়ে যায় মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক শুরুর মুখেই এবার নেওয়া হলো এক বড় পদক্ষেপ। বিগত কয়েক বছরে একাধিকবার পরীক্ষা চলাকালীন সময়ে ফাঁস হয়ে গিয়েছে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, যার ফলে প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্যের শিক্ষা দপ্তরকে। অতীত থেকে শিক্ষা নিয়ে এবছর অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে পরীক্ষা চলাকালীন কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে মধ্যশিক্ষা পর্ষদ। ছাত্রছাত্রীদের পাশাপাশি এবার শিক্ষা দপ্তরের জন্যও জারি করা হয়েছে একগুচ্ছ গাইডলাইন। মাধ্যমিক পরীক্ষা শুরুর আগে নজরদার শিক্ষকদের জন্য এসে গেল এক নতুন আপডেট। জানা যাচ্ছে, পরীক্ষা চলাকালীন কোনো নজরদার শিক্ষক তার সাথে মোবাইল কিংবা অন্য কোনো বৈদ্যুতিন যন্ত্র রাখতে পারবেন না। পর্ষদের তরফে জানানো হয়েছে, নজরদার শিক্ষককে ভেন্যু সুপারভাইজার বা ভেন্যু সেক্রেটারির কাছে তার মোবাইল জমা রাখতে হবে। এমনকি পরীক্ষা চলাকালীন কোনো শিক্ষকের কাছ থেকে মোবাইল পাওয়া গেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বুধবার মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, প্রত্যেক কেন্দ্রের ভেন্যু সুপারভাইজার বা সেন্টার সেক্রেটারি ওই কেন্দ্রের নজরদার শিক্ষকদের নাম রেজিস্টারে লিখে রাখবেন। ওখানেই শিক্ষকদের সঙ্গে মোবাইল নেই বলে লিখতে হবে। কোনো শিক্ষক যদি মোবাইল সঙ্গে নিয়ে শিক্ষা কেন্দ্রে যান, তাহলে তা জমা রাখতে হবে ভেন্যু সুপারভাইজার বা সেন্টার সেক্রেটারির কাছে। এরপরেও যদি কোনো শিক্ষকের কাছ থেকে মোবাইল ফোন পাওয়া যায়, তাহলে তার বিরুদ্ধে অ্যাডহক কমিটি দ্রুত ব্যবস্থা নেবে। রামানুজবাবু জানিয়েছেন যে মাধ্যমিকের ডিউটি সময় অর্থাৎ সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত সঙ্গে কেউ মোবাইল রাখতে পারবেন না। যারা নজরদার শিক্ষক নন অথচ পরীক্ষা কেন্দ্রে অন্য কোনো ডিউটি করছেন, তারাও মোবাইল রাখতে পারবেন না। প্রসঙ্গত, গত মঙ্গলবার মধ্যশিক্ষা পর্ষদে কয়েকজন স্কুল শিক্ষকরা জানিয়ে গিয়েছেন, তাদের স্কুলের কয়েকজন ছাত্র নাম বিভ্রাটের জন্য অ্যাডমিট কার্ড পাননি। যে ছাত্রের নাম অ্যাডমিট কার্ডে আসার কথা ছিল, তার বদলে অ্যাডমিট কার্ড এসেছে এমন একজনের নামে যার এবার পরীক্ষায় দেওয়ারই কথা না। দুজনের নাম একই হওয়ায় এই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এমন পরীক্ষার্থীদের অ্যাডমিট দেওয়ার দাবি জানিয়ে গিয়েছেন শিক্ষকরা। ডিএসওর পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায় এক বিবৃতিতে জানিয়েছেন, যারা এখনও অ্যাডমিট কার্ড পাননি তাদের অ্যাডমিট কার্ডের ব্যবস্থা করতে হবে পর্ষদকে, না হলে বৃহত্তর আন্দোলন হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে এই বিভ্রাট প্রসঙ্গে রামানুজবাবু যদিও দায় চাপিয়েছেন স্কুল কর্তৃপক্ষের ওপরেই, তার দাবি স্কুল কর্তৃপক্ষের চরম গাফিলতিতেই এই ঘটনা ঘটেছে। পর্ষদের সভাপতির কথায়, নতুন করে অ্যাডমিট কার্ড দিতে হলে আবার অনলাইনে ফর্ম ফিল আপের পোর্টাল খুলতে হবে। যত সংখ্যক ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে তাদের নামে খাতা প্রশ্ন পাঠানো হয়েছে। পরীক্ষার্থীদের বসার জায়গাও ঠিক করা হয়ে গিয়েছে। দশই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। এখন আবার অনলাইনে ফর্ম পূরণ করিয়ে পরীক্ষার্থীর সংখ্যা বাড়ালে পুরো পরীক্ষার প্রক্রিয়াটাই আবার পুনর্গঠন করতে হবে। শেষ মুহূর্তে তা আর সম্ভব নয়।
সুতরাং বোঝা যাচ্ছে যে স্কুলের গাফিলতির কারণে এরকম অ্যাডমিট কার্ডের ভুল নাম আসছে, এটা কিন্তু দাবি করা হচ্ছে বা এটা কিন্তু দাবি করছেন রামানুজবাবু। এবং স্কুলের কিছু গাফিলতি তো থাকেই, তার সঙ্গে সবটাই কিন্তু স্কুলের গাফিলতি নয়, তার সঙ্গে কিন্তু পর্ষদের তরফ থেকে যে গাফিলতিটা হচ্ছে সেটাও কিন্তু দেখার দরকার। এবং এই যারা পরীক্ষা দিতে পারছে না বা যারা যারা পরীক্ষা দিতে এখন পারবে না এবছর, তাদের কি হবে সেটাই এখন চিন্তার বিষয়। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।